কোন কোন গাছ আমরা মে মাসে বাহিরে দিতে পারবো, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আমরা সবাই অনেক আগ্রহে বসে আছি যে এই মে মাসে আমরা কোন কোন গাছ বাইরে দিতে পারবো। বিশেষ করে যারা একদমই নতুন বাগান করতে যাচ্ছেন, মনে ভয় যে সারাদিনের রোদ্রে গাছগুলো নষ্ট হয়ে যাবে না সারা রাত্রে ঠান্ডায় মরে যাবে। তো চলেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবার আগে দেখাচ্ছি এই বেড। এই বেডে হচ্ছে আমি বাঁশলাউ দিয়েছি। এই লাউটি আমি এইমাত্রই দিয়ে দিলাম, বাঁশলাউ গাছটি। এই মেন মাটিতে আমি দুটি লাউ গাছ দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এই সাইজ দেখতেই পাচ্ছেন কত ছোট। মে মাসে লাউ গাছগুলো বাহিরে যদি না দেন তাহলে দেখা গেল কি ফলন পেতে সময় লাগবে, এদের সাথে ওয়েদারের সাথে এদেরকে কিন্তু অ্যাডজাস্ট হতে হবে। তারপরে এই যে দেখেন বিন্দু লাউ দিয়ে দিয়েছি। লাউগুলো যখন দিয়েছিলাম তখন কিন্তু কালারগুলো একদম গ্রিনিশ ছিল, কিন্তু দেওয়ার পর ঠান্ডায় এবং গরম দুটি মিলিয়ে এই যে কিছুটা হলদেটে হয়ে যাচ্ছে। টেনশনের কিছুই নেই, আগামী এক সপ্তাহ পর এর রং রূপ একদমই চেঞ্জ হয়ে যাবে, সেটা আমি নিজেও জানি। কারণ সব কিছুর সাথে খাপ খাওয়াতে একটু টাইম তো লাগেই লাগে। সব থেকে মজার বিষয় আপনাদের সাথে আজকে যেটা শেয়ার করতে যাচ্ছি, এই মে মাসে আলহামদুলিল্লাহ আমার গাছে প্রথম লাউ, যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই না। এই দেখতে পাচ্ছেন একটি লাউ, আর এই দেখেন আরও একটি লাউ, আর এটা হচ্ছে ডায়মন্ড লাউ। আলহামদুলিল্লাহ মে মাসেই কিন্তু আমার লাউ চলে এসেছে। আর এমন নয় এইটি আমার প্রথম ডগাতে এসেছে, I mean first জেনারেশনে না, এটা সেকেন্ড জেনারেশনে আমার এসেছে, মানে দ্বিতীয় ডালে এসেছে। তো এই হচ্ছে আমি লাউ গাছ আপনারা মে মাসে অনায়াসে বাহিরে দিয়ে দিতে পারবেন, যেমন কি আমি দিয়েছি। এই যে দেখেন মাচায় উঠেও গেছে। শুধু তাই না, এমন নয় যে কিছু গাছ ঘরে রেখে দিয়েছি আমি পরে দিব বলে, তা না। এই যে দেখতেই পাচ্ছেন আমার এই মাচাতে লাউ গাছগুলো কীরকম কীরকম উপরের দিকে উঠে গেছে, আপনারা বুঝতেই পারছেন। দেখে মনে হচ্ছে পুরো সামার চলে এসেছে। গতকালকে লাউ গাছে প্রথম ফুলও ফুটেছিল, এই যে দেখেন, যার ছবিও আমি মেমোরিতে রেখে দিয়েছি। পাতাগুলো আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে, গরম ঠান্ডা মিলিয়ে গাছগুলো অসাধারণভাবে সাপোর্ট করে যাচ্ছে। এরপর আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আপু টমেটো গাছ এই সময় বাহিরে দিতে পারবো কিনা। এই টমেটো গাছ আমি কিন্তু মে মাসে নয়, এপ্রিল মাসের 5 তারিখেই দিয়ে দিয়েছি। যারা রানার বিনস পছন্দ করেন তাদের জন্য বলে দিচ্ছি, রানার বিন কিন্তু এটাই সময় উত্তম, আপনারা বাহিরে দিয়ে দিতে পারেন। আমি অনেক আগেই দিয়ে দিয়েছি, অনেক শাখা প্রশাখা অলরেডি কিন্তু চলে এসেছে, এমনকি রানার বিনের ফুলও কিন্তু প্রায় চলে আসতে যাচ্ছে, যদি একটু ভেতর দিক থেকে নোটিস করেন।
সবার পছন্দ এবং সবার আকর্ষণ আমাদের বাংলাদেশীয় সিম। সেই সিম গাছ আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলোও বাহিরে দিয়ে দিতে পারেন। যেটা কিনা আমি করেছি, এটা হচ্ছে কাকলিয়া সিম, কাকিয়া সিম বা কাইক্কা সিম, বা গতকালকে একজনের কাছে শুনলাম এটাকে অনেকে নলডগা সিমও বলে থাকে, কারণ এটা নাকি নলের মতন দেখতে, তাই নলডগা সিমও বলে থাকে। তো এই যে দেখেন এই সিম, তাছাড়া আরো অন্যান্য যত জাতের সিম আছে আপনারা কিন্তু এখন অনায়াসে বাহিরে দিয়ে দিতে পারবেন, চোখ বন্ধ করে, টেনশনের কোনো কিছুই নেই। এই গাছগুলো মে মাসের জন্যই কিন্তু বানানো। তারপর আপনাদের যে সবচাইতে সবচাইতে বেশি প্রশ্ন ছিল আমার বেগুন গাছগুলো নিয়ে, এত চমৎকার বেগুন গাছগুলো আমি কখন দিব, কবে দিব, সেটা নিয়ে প্রশ্ন ছিল। আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার ফাইনাল বেগুনের বেড, যে বেডে কিন্তু আমি অলরেডি বেগুন দিয়ে দিয়েছি। এই যে দেখেন মূলাগুলো তুলে, মূলা শাকগুলো তুলে অনেক কষ্ট করে বেগুনের বেডে বেগুন দিয়ে দিয়েছি। পাশাপাশি গত বছর যেখানে দেখেছিলেন যে বেডে অজস্র ডাঁটা শাক, লাল শাক, ঘিকাঞ্চন ছিল, এই বছর আমি এই বেডেও বেগুনের গাছ দিয়ে দিয়েছি। তবে এই যে এই বেডটি কিন্তু আমি তৈরি করিনি, এই বেডটি আমাদের উর্মি ভাবি, আমাদের এক ফ্যামিলি ফ্রেন্ডস, সে গতকালকে এসে মাটি কুপিয়ে প্রসেস করে এখানে আমাকে 20টি বেগুনের গাছ সে লাগিয়ে দিয়ে হেল্প করে গেছে। এই যে দেখেন আমি আজকে কিছুটা স্নেল এবং স্লাগের যে কিলারগুলো আছে সেগুলো দিয়ে রেখেছি, কারণ বেগুন গাছ কিন্তু স্নেল বা স্লাগের অনেক বেশি পছন্দ। তো এই যে দেখেন আপনারা কিন্তু এখন লাউ গাছ, সিম গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, রানার বিনস, তাছাড়া যত ধরনের মরিচ গাছ আছে সেই মরিচ গাছগুলো কিন্তু আপনারা অনায়াসে বাইরে দিয়ে দিতে পারবেন। শুধু তাই নয়, আপনারা এক কর্নার থেকে আরেক কর্নার পর্যন্ত দেখলে বুঝতেই পারবেন আমি কি কি ধরনের শাকসবজি অলরেডি করতে যাচ্ছি। এখানে আমার গত বছরও ছিল এই পটে কলমি শাক, এবছরও আলহামদুলিল্লাহ কলমি শাকই করতে যাচ্ছি। এই হচ্ছে জিম্বাবুয়ে ব্ল্যাক, যা অলরেডি আমি স্টার্ট করে দিয়েছি, বাইরে দিয়ে দিয়েছি, প্রায় 10 দিন হয় আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার সেচি শাকের বেড, দেখেন আপনারা নিজেরাই দেখেন খুব চমৎকারভাবে সেচি শাকগুলো বের হয়েছে। 2019 থেকে কিন্তু আমি এটা খেয়েই আসছি। এরপর ওই যে আপনার বেগুনি ডগার কচুগুলো, সেগুলো কিন্তু বের হয়ে গেছে নিজে নিজেই। আর এখানে কিছুটা বীজ দিয়েছি আমি সিমের, যদি ওঠে আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে মনে হচ্ছে আমি একটি চোখেও দেখেছি, এই যে দেখেন একটি বীজ থেকে অলরেডি সিম গাছ উঠেছে। তার মানে এই ওয়েদারে যদি সিম গাছ উঠে যায় তাহলে আর টেনশন কিন্তু একদমই থাকে না। তাছাড়া আপনাদের জন্য উত্তম সময় হচ্ছে এখন লাল শাক, ডাঁটা শাক, যেই ধরনের শাক দেন না কেন আলহামদুলিল্লাহ দেখাই যাচ্ছে গুড়ি গুড়ি করে হাঁটি হাঁটি পা পা করে এরা কিন্তু মাথা গজা দিচ্ছে। লাল শাক, ডাঁটা শাক, ঘি কাঞ্চন আমি অলরেডি এই 3 বেডে দিয়ে দিয়েছি। তাছাড়া এই যে পটগুলোতে দেখতে পাচ্ছেন মরিচ গাছ থেকে শুরু করে বেগুনের গাছ সব কিছু দিয়ে দিয়েছি। প্রাথমিক পর্যায়ে হঠাৎ করে দেখে যদি মনে করেন কিছু পাতা ঝলসে গেছে, আমার বাসার তাপমাত্রা অনেক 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 হাই, অনেক গরম যাচ্ছে, তাই গরমে পাতাগুলো এর এমন হওয়া একদমই স্বাভাবিক। তাছাড়া আমার এই পলিটানেলের ভিতরেও আমি মে মাসে অনেক গাছ দিয়ে দিয়েছি, তার একটি আলাদা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে এই পলিটানেলের ভিতরে আমি কি কি গাছ দিলাম। তো আপনারা এখন অনায়াসে চোখ বন্ধ করে কিন্তু লাউ গাছ, সিম গাছ, তারপরে মরিচ গাছ, বেগুন গাছ, অনায়াসে টমেটো গাছ, রানার বিনস, আমাদের দেশীয় শিম, সব ধরনের গাছ কিন্তু আপনারা এখন দিয়ে দিতে পারেন। আশা রাখবো আপনারা বুঝতেই পেরেছেন যে এই মে মাসে আপনারা কি কি গাছ দিতে পারবেন। যেই গাছগুলো দেখালাম এর বাহিরেও আপনারা কিন্তু আমাদের দেশীয় কুমড়া গাছ, তাছাড়া চাইনিজ লাউয়ের গাছ, থাই পেঁপে যেটা চচো বলেন, সেই গাছগুলো এখন অনায়াসে দিয়ে দিতে পারবেন। আমি নিজেও দিয়েছি, ওইগুলো কোথায় দিয়েছি, কিভাবে দিয়েছি সব কিছু আলাদা করে আপনাদের কাছে ভিডিও আসবে। তাছাড়া এখন যেই যে গাছগুলো দিয়েছেন এই সব গাছের আলাদা আলাদা যত্ন, আলাদা আলাদা খাদ্য, আলাদা আলাদা কীটনাশক আপনাদেরকে ব্যবহার করতে হবে, না হয়তো কিন্তু এই গাছগুলোকে খুব সহজে বাঁচানো যাবে না। কারণ আমাদের এই মে মাসেও কিন্তু অনেক ঠান্ডা পড়ে এবং অনেক রোদ, দুটা মিলিয়ে গাছগুলোকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। কারণ অনেকের কাছে প্রশ্ন শুনছি যে অনেকের গাছ বাহিরে দেওয়ার পর মরে যাচ্ছে, শিকড় পচে গাছগুলো নেতিয়ে যাচ্ছে। আর এই কারণে আপনাদের স্পেশাল স্পেশাল খাদ্য দিয়ে এদেরকে স্ট্রেস ফ্রি রাখতে হবে যেন গাছগুলো বেঁচে যায়। পরবর্তী কি ভিডিও নিয়ে আসবো অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। আল্লাহ হাফিজ।